আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্যের সাথে আমরা ফার্স্ট টু লাস্ট থাকতে পেরেছি। এই ধৈর্য আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার হিফজ বালিকা শাখায় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী সুধী, অত্র প্রতিষ্ঠানের মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন, বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, আসাতিজায়ে কেরাম, ছাত্রছাত্রীবৃন্দ, আমরা সবাই সময় দিয়েছি দিন আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সময়টুকু আমাদের কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন নাজাতের উসিলা হিসাবে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, আমিন। আর আপনারা কষ্ট করে এসেছেন, এই জন্য সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার পক্ষ থেকে, পরিচালনা কমিটির পক্ষ থেকে অসংখ্য গণিত মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের প্রধান অতিথির দোয়ার মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।